নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি Niramish Alur Dam-এর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা আমি রাতের রুটির তরকারির সঙ্গে তৈরি করেছি। Niramish Alur Dam তৈরি করার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল ও দিয়ে দিচ্ছি এক চামচ মতো কালো জিরে ফোড়ন। এরপর আমি অ্যাড করছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি টমেটো। লবণ অ্যাড করছি কারণ টমেটো তেলের ওপর দেওয়া মাত্রই হাতে ছিটে আসার জল সম্ভাবনা থাকে, সেই কারণে আমি টমেটোকে খুব ভালো করে তেলের সঙ্গে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা, দুটো কাঁচা লঙ্কা। অ্যাড করছি এক চামচ মতো জিরে বাটা। টমেটোকে তেলের সঙ্গে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি এরপর বাটি ধোয়া জল, পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে আমি সমস্ত মশলাকে কষিয়ে নেব। মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে এসছে ততক্ষণ পর্যন্ত মশলাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, আমার মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে আসছে। দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে রাখা আলু। আলুর জল আমি ঝরিয়ে নিয়েছি। ভালো করে মশলার সঙ্গে আলুকে আমি কষিয়ে নেব, যাতে করে মশলার সঙ্গে মশলার ফ্লেভার আলুর মধ্যে ভালো করে চলে আসে এবং আলুটা হালকা ভাজা ভাজাও হয়ে যায়। দেখুন খুব ভালোভাবে আলু ও মশলা আমার কষানো হয়ে গেছে। অ্যাড করছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পর ভালো করে ফুটিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও সামান্য একটু পরিমাণ ঘি। অ্যাড করলেই আলুর দম একেবারে প্রায় রেডি। রুটি, লুচি বা পরোটার সঙ্গে এইরকম আলুর দম খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।